হ্যালো সুপ্রিয় দর্শক, আমি আবারও একটা ডিভাইডার ডিভাইজার মানে প্লাজো পায়জামা কাটার জন্য কাপড় নিয়েছি। তো আসসালামু আলাইকুম, আপনারা দেখুন যে ওই প্লাজো, এই ফতুয়ার সঙ্গে এই প্লাজো জামা, হ্যাঁ ফতুয়ার সঙ্গে প্লাজো জামা আমি হচ্ছে যে দেখুন এই যে এই যে এই কাপড়টা ওই কাপড়ের মতন ওই যে যেরকম আমি ওই ফতুয়ার কাপড় এইভাবে কেটে নিয়ে দুই ফুলি যাতে এই এই সামনের দিকে থাকে, এই যে এটাও এই যে এটাও এইভাবে যদি থাকে তাহলে সুন্দর হবে আর কি। আচ্ছা, এখন আপনাদেরকে দেখাচ্ছি এই প্লাজোর আপনার এই নিচের মাপ আপনার বারো ইঞ্চি নিলাম, বারো ইঞ্চি মানে এগারো ইঞ্চি করব, তো বারো ইঞ্চি নিলাম। নিলাম। আর এই যে এই কাপড়টা কাপড়টা আমি মাপতে নিলাম। এটা আড়াই হাত বহর কাপড় তো, এই যে আমি আঠারো ইঞ্চি এইদিকে নিছি, মানে এটাতে আমি করলি লাগাবো না, ঠিক আছে। এইভাবে আঁক দিয়ে ব্যাস আমি উপরের পাটের কাছে আসলাম, উপরের পাট এই যে এই যে দেখুন, এই যে এটা হচ্ছে উপরের পাট। আমি এখান থেকে এটা ঝুল হবে আপনার সাঁইত্রিশ, ঝুল হবে সাঁইত্রিশ। এই যে এখান থেকে আমি এটা নিব, মানে কাটা সহ আঠারো নিলাম, মানে এখানে সেলাই সহ, এখানে যে এখানে এইরকম করে যে আমি এখানে ইয়ে লাগাবো, আপনার এই রাবার লাগাবো, সেটা এর মুড়ে দিয়ে এই যে ষোলো। আচ্ছা, এখন এখানে আমি চোদ্দ। আমি এখান থেকে এই যে এখান থেকে এভাবে কেটে নিলাম, মানে একে কেটে নিচ্ছি। এটা উপরের পাট, এই যে ফুলগুলো এদিকে, এই উপরের পাট এটা। উপরের পাটটা এইভাবে এইভাবে আমি এটা এই যে আঁকিয়ে নিয়েছি, এভাবে এটা কাটবো। এই যে দেখুন, ব্যাস এটা এটা হয়ে গেল। এই যে প্লাজো, এই যে এটা প্লাজোটা আমি সেলাই করে সেলাই করে দেখে দেব। তো ধন্যবাদ।